বাবিয়ে রাইতে দুইটা সময় আইছে। কপায়ে একটা ভিড় হয়ে গেছে। ওন কিতা করতাম। কয় উপকার করছ আমিকে কিতা উপকার করতাম বাবিয়ে এত রাতে বেলা কিতা লইয়া ঝগড়া। কখন আমি তোর বাইয়ের লগে তরকারি চালনের ভিতরে নুন কম হইছে। তে এইডালে এবাড় আমার লগে শতসেতি করছে। তো আমি কইছি আমি দেখা আমি দেখা খালি তোমার বাদ খাই। দুনিয়ার কোনো বেড়ি খায়তো না। তো কত তোর বাইয়ে কইছে কত তুই জাগগা। তো তুমি কিতা কইছো? আমি জাগ্গি আমি সকালবেলা বেলা ওইটা बाहेर বাই। তো জাগgameObjects কই যাই আমগো ইচ্ছা অঙ্কহন এটা কুদ্রুফকার কর জাদু সোয়ালবেলা আমেজন গাটিপস্কা গোলাইলা ব্যাকট্যাকটা গোসব তুই যে লেবি বলে ভাবি যাইও না যাইও না আমি কম বলে আমি জাগ্যাম জাগ্যাম তুই কবি যাইও না যাইও না আমি কম জাগ্যাম জাগ্যাম বাট জোন কইরা তুই আমরা দইরা রাখবি এখন এটা সারাদার গতি নাই এটা একটা পার্ট অফ জোক এটা চলে বিভিন্ন জায়গায় কিন্তু আমরা এটা চলে তো আমার কাছে মনে হইছে ডক্টরpmod ইউনুসের যে পদত্যাগের ইস্যুটা এটাও ঠিক এই টাইপেরই একটা কিছু যে এই মুহূর্তে যে পরিস্থিতি তৈরি হয়েছে রাজনীতির অঙ্গনে এটা অনেকটা বেসামাল ডক্টর ইউনুসের আউট অফ কন্ট্রোল তা সরকারের সো এই মুহূর্তে আয়শা এই যে একটা সিচুয়েশন এখন কেউ কেউ বলছেন যে পদত্যাগ নাটক ছিল এনসিপি মিলাটিলা যে একটা জাতীয় ঐক্যত্য দরকার তারাও সবার সাথে বেজালবোজার লাগাইছে ওই জায়গা থেকে একটা নতুন সমাধানের জন্য এরকম একটা সিদ্ধান্ত সামনে আসছে এমনকি সার্জিস বলছে বিএনপির আন্দোলনের চাপেই ডক্টর মোহাম্মদ ইউনুস পদত্যাগের জন্য তিনি সিদ্ধান্ত নিয়ে ফেলতেছিলেন বা চিন্তা করতেছে এখন বিএনপি কি বলতেছে বিএনপি তো আরো ফেস লাগেন না কথা কইতেছে এখন এই থেকে ইস্যুটা বা নাটক হোক বাস্তব হোক এখন তো সত্যি সত্যি আহ নিজের ওজনটা রাখতে পারবেন কিনা ডক্টর ইউনুস কারণ বিএনপি ডাইরেক্ট বই লেই দিছে জানগা আমরা বিকল্প খুঁজে কোনো সমস্যা নাই দর্শক অন্ধ্রপ্রদী সরকারের প্রধান উপদেশা ডক্টর ইউনুস এর পদত্যাগ দাবি করেনি বিএনপি এটা তার ব্যক্তিগত বিষয় বলে মন্তব্য করেছেন বিএনপির সদস্য আহমেদ তিনি আজকে বলছেন ডক্টর করতে চাওয়াটা ইউনুস তার ব্যক্তিগত বিষয় তবে বিএনপি তার পদত্যাগ দাবি করেনি নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করার পরিবর্তে যদি তিনি পদত্যাগ করতে চান বা দায়িত্ব ছিড়ে ছেড়ে দিতে চান সেটি তার ব্যক্তিগত বিষয় আমরা ওনার পদত্যাগ দাবি করিনি আর একান্তই যদি উনি ব্যক্তিগতভাবে দায়িত্ব পালনে অপারগ হন তাহলে রাষ্ট্র তো বসে থাকবে না রাষ্ট্র একটা বিকল্প ব্যবস্থা খুঁজে নেবে এই পৃথিবীতে কেউই অপরিহার্য নয় আপনি বিষয়গুলোর অর্থ বুঝছেন যে মুসলিম ভাইয়ের বোর যে প্রেক্ষাপটটা দিলাম মুসলিম ভাই কইয়া আর কি যে ঘর কোনো খালি থাকতো না এই এক বেডি গেলে তিন বেডি লইয়া আমি বিয়া কইরা সমস্যা কি টেকা আছে হ্যাঁ বেডি এতের অভাব আছে থাকে আমরা জামাই বৌদের ঝগড়ার মধ্যে এরকম কিন্তু আমরা উচ্চ বাচ্চ বা ধরেন হাইপার হয়ে অনেক বক্তব্য দিয়া বসি তখন বউ এরা পরে বিপদে অনেকে জোশে ঠেলায় মনে করেন বাপের বাড়ির যায় শাশুড়িয়ে খবর দিয়ে আবার জামাইরে নিয়ে জিয়ারে কতক্ষণ বৈকা টৈকা বুঝ দিয়ে বাড়ির পাড়া দেয় কিন্তু রাষ্ট্র পরিচালনায় তো এরকম বাফের বাড়ি নাই যেখানে অভিমান করে চলে গেল আর কেউ হাইটেট করে নিয়ে আসবে এটা ওয়ান ওয়ে রোড এখন বিএনপির আজকের সারাদিনের যে বক্তব্য আপনি যদি দেখেন যে ওনার এই পদত্যাগ ইস্যুটা বিএনপি দেয় নাই কারণ ঘরে চাপানোর চেষ্টা চলতেছে যে আন্দোলন বিএনপি করতে করতে আর বিএনপি আন্দোলনে করলো ভাই একটা ইশরাক দেয় আন্দোলনের অতিরিক্ত আন্দোলন তো করে এনসিপি এখন এই যে এনসিপির এই ধরনের বক্তব্যগুলাই গুলাই এনসিপি কে আজকে এই জায়গায় নিয়ে আসছে ডক্টর ইউনুস এই জায়গাটাতে নিয়ে আসছে তবে পদত্যাগ সমাধান না আর পদত্যাগের চিন্তা ডক্টর মোহন ইউজ করবে হ্যাঁ উনি এতটা ওই বাচ্চা ক্যারেক্টারও না দুনিয়াটা খাইয়া হ্যাঁ সারা পৃথিবীর সব রাষ্ট্রে যার ব্যবসা বাণিজ্য যিনি মানুষকে নলেজ দেন যার একটা স্পিচের দাম ভাই কোটি কোটি টাকা সেই ইউনুস এই সামান্য বিএনপির ঈস্বাকের আন্দোলনে তিনি পদত্যাগ করে ফেলবেন আর তিনি এটার ইফেক্ট কি হবে বুঝবেন না বা সেটা অনুধাবন করতে পারবেন না এটা তো কল্পনাও করা যায় না এখন এই যে পদত্যাগ নাটকটা সামনে আসলো এখন তো আসলে বিষয়টা হয়ে গেল কি আপনি গেলে যান গা আমরা অন্য কেউ ব্যবস্থা করালাম এখন ওজনটা কই যাচ্ছে যাদের বুদ্ধিতে যাদের পরামর্শে তিনি হয়তো তাদের সাথে কথা বলছেন নাহিদদের সাথে হয়তো কথা বলছেন অথবা ধরেন উপদেষ্টা পরিষদে তাদের আভ্যন্তরীণ মিটিং এ তিনি একটা কথা বলছেন কিন্তু এটারে বাহিরে ফোকাস করা জনগণের মধ্যে একটা হাইপ তৈরি করা ভাইব তৈরি করা যে না হাতে পায়ে ধইরলো ডক্টর ইউনিভার্সিটি রাখতে হবে এই যে একটা টেন্ডেন্সি ক্রিয়েট করা অথবা বিএনপি কে এক পেশিয়া চাপটা তৈরি করা যায় দেখো বিএনপি কালপ্রিট দল এরা ডক্টর ইউনুসের ক্ষমতায় রাখতে চায় না এই যে ভাইপ্রেড এনসিপি তৈরি করছে আমরা ডক্টর ইউনুসের মুখ থেকে এখনো কিছু শুনি নাই নাহিদ এসে হুট করে যখন বলছে পুরো বাংলাদেশ আউলাই গেছে বিএনপি রে গালাগালি অনলাইন অফলাইন সব জায়গায় এখন বিএনপি যে অ্যানসারটা দিয়া বসছে এখন ডক্টর ইউনুস কি করবেন আপনি তো চলে যেতে চান একান্ত ব্যক্তিগতভাবে আমরা চাই না আপনি যান আমরা বলি না আপনি যান কিন্তু আপনি গেলে আমরা কেউ না ব্যবস্থা করে নেব রাষ্ট্র বৈশাখ থাকবে না এটা তো সত্য দুনিয়াতে কেউই অপরিহার্য না একজনের জায়গা একজন দখল করানাই প্রকৃতি সিস্টেম এটা এখন ডক্টর ইউনুসের তো একটা মান সম্মানের ইস্যু হয়ে দাঁড়ালো বিষয়টা এখন না গেলে বিএনপি দুই দিন ভরে এগুলো আমাদেরকে চাপ দেওয়ার জন্য করছে পাবলিককে আসলে ঘটনা মনে ওইটাই এনসিপির পরামর্শ হোক যাদের পরামর্শ হোক কিছু কিছু সিদ্ধান্ত ডক্টর ইউনুস একের পর এক রংলি নিচ্ছেন আমার কাছে মনে হচ্ছে আওয়ামী লীগের শেষ আমলে শেখ হাসিনা ঠিক কাজগুলা করছেন একটার পর একটা ভুল করছেন একটা ভুলকে কাবার করার জন্য আরেকটা বড় ভুল করছেন এজ এ রেজাল্ট পাবলিক বিগ্রাইসে আওয়ামী লীগের পতন হয়ে গেছে তবে ডক্টর মোদি ইউনুস আমার মনে হয় তিনি যথেষ্ট বোঝেন পরামর্শ ওদের কাছ থেকে কাদের কাছ থেকে নিবেন এটা ওনার সিদ্ধান্ত একটু বোঝার উচিত আছে দেখা যাক কি হয় বাট ওজনটা মনে হয় আর থাকবে না ভালো থাকুন